জং মরিচা আসে, আপনারা নিয়ে আসবেন, নতুন মাল আমার থেকে নিয়ে যাবেন, অথবা মানি ব্যাগ গ্যারান্টিও আছে, অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা আমি করব।
উম ওকে,
এটা যদি ওয়েট আমি বলি, এটার ওয়েট আমি যদি আনুমানিক বলি, তাও এটা মনে হয় আমার একটা ধারণা এটা বিশ কেজির উপরেই হবে, বিশ কেজি প্লাসই হবে।
বিশ কেজি প্লাস হবে। ওকে,
অনেক ওয়েট, অনেক হেভি। বলতে চাই যারা স্মার্ট কিচেনের স্মার্ট সমাধান, স্মার্ট কিচেনের স্মার্ট সমাধান কিন্তু এইটা।
জি,
দেখেন আপনি কতটা সুন্দর, কতটা স্মার্ট একটা কোয়ালিটির।
এটাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমরা দেখাবো কিচেন অ্যাক্সেসরিজ কালেকশনগুলো। এখানে আপনারা সমস্ত ধরনের কিচেন আইটেম পেয়ে যাবেন। আর এই ভিডিওতে আমাদেরকে বিস্তারিত বলবো হচ্ছে ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সিয়াম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেকদিন পরে আপনার ভিডিও করতেছি, যেহেতু বিজয় মাস চলতেছে, তো এই মাস উপলক্ষে আশা করি ধামাকা কিছু অফার থাকবে।
জি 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 না তা তো অবশ্যই সিয়াম ভাই, আলহামদুলিল্লাহ আপনার চ্যানেলে কিন্তু আমাদের হিউজ রেসপন্স, আলহামদুলিল্লাহ।
জি জি জি,
আমাদেরকে কাস্টমার প্রতিনিয়তই ফোন দিচ্ছে, বলতেছে আপডেট কিছু আছে কিনা।
ওকে ওকে,
তো যেহেতু বিজয়ের মাস চলতেছে, এই জন্য আমরা চিন্তা করলাম যে সবচেয়ে বেটার এখন বাজারের মধ্যে সবচেয়ে সেরা কোন প্রোডাক্টটা আছে যেটা আমরা কাস্টমারদেরকে একদম স্বল্প মূল্যে যাতে প্রোভাইড করতে পারি।
জি জি, ওকে ওকে। সো ভিউয়ার্স, এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, পুরো ভিডিওটা আমাদেরকে দেখতে হবে বিস্তারিত, তাহলে আপনারা বুঝবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। তবে বিস্তারিত আপনাদেরকে বলেন।
তো অবশ্যই আমি ভিডিও শুরুতেই আজকে যে দুইটা প্রোডাক্ট আমি সবচেয়ে বেশি কাস্টমারদেরকে বলবো যে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কারণ ভিডিও না দেখলে কি হয় যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন, গুণগত মান কেমন, তো এই জন্য দেখা যায় আমরা জাস্টিফাই করতে পারি না, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো পুরো ভিডিওটা দেখবেন। তো ভিডিও শুরুতেই আমি প্রথমে আপনারা আগে যে প্রোডাক্টটা দেখেছেন যে ভিআইপি র্যাক, আমরা প্রথমে বড় আইটেমগুলো দিয়ে দেখাই র্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই ভিআইপি যে র্যাকটা দেখেছিলেন এটাও কিন্তু আজকেও বিজয় মাসের উপলক্ষে কিন্তু ধামাকা থাকবে, ধামাকা প্রাইস।
হ্যাঁ, ওকে,
তো এটা আপনি একটু কাছ থেকে দেখেন, এটা কিন্তু এক দুই তিন চার পাঁচ, তো পাঁচ তাকের একটি ভিআইপি র্যাক, ঠিক আছে? আপনি একটু কাছ থেকে দেখেন। অনেকে আমাকে বলেন যে ভাইয়া এটা কি বা আপনার রাস টাস আসবে কিনা বা জং মরিচা ধরবে কিনা। ভাই এটা সত্য কথা কি, এই একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি, কোনো ধরনের রাস যদি আসে, জং মরিচা আসে, আপনারা নিয়ে আসবেন, নতুন মাল আমার থেকে নিয়ে যাবেন, অথবা মানি ব্যাগ গ্যারান্টিও আছে, অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা আমি করবেন, আমি টাকা দিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, ওকে। সো ভিউয়ার্স, তার মানে তার মানে এটা হচ্ছে আপনার নন ম্যাগনেট অরিজিনাল স্টেনলেস স্টিলের, যেটা আপনার লাইফ টাইম গ্যারান্টি পেয়ে যাবেন।
এবং আমি আরেকটু দেখাই ভাই, আপনি একটু দেখেন কাছ থেকে এটা কতটা মোটা পাইপ দিয়ে কিন্তু তৈরি হয়েছে এবং ফিনিশিংটা কি এক কথায় ওয়াও।
ফিনিশিংটা জাস্ট
আমি বলবো বাজারের এরকম কোনো কোয়ালিটি আপনারা দেখাতে পারবেন না, এতটা সুন্দর কোয়ালিটি এবং প্রাইস কি একদম সামান্য প্রাইস। তো আপনারা ভিডিও দেখেন, আমি প্রাইস বলে দিব।
রিজনেবল প্রাইস থাকবে।
তো এটা আমি যদি একটু মেপে দেখাই, অনেকে দেখা যায় যে পাকঘরে মেজারমেন্টটা জানতে চায়, তো তাদের জন্য মেজারমেন্টটা যদি আমি একটু দেখাই, সেটা হচ্ছে যে দেখেন এই যে এই জায়গা থেকে ধরলাম আমি, এটা আপনার পাশে আছে হচ্ছে একত্রিশ, কেমন?
ওকে ওকে, জি, পাশে হচ্ছে একত্রিশ।
পাশে একত্রিশ, একত্রিশের থেকে একটু বেশি, একত্রিশই ধরলাম, কেমন?
হ্যাঁ হ্যাঁ
এরপর হচ্ছে কি হাইট যদি আমি একটু দেখাই, হাইটটা কত আছে একটু দেখেন।
হ্যাঁ,
হাইটটা আছে হচ্ছে গিয়ে পঞ্চান্ন আছে হাইট, হাইট আছে পঞ্চান্ন, হাইটটা পঞ্চান্ন, পাশে হচ্ছে একত্রিশ আছে।
ওকে,
আছে ডিপটা আমি যদি একটু দেখাই, ডিপটা আছে হচ্ছে গিয়ে আপনার পনেরো, ডিপটা, ঠিক আছে,
হ্যাঁ পনেরো। আচ্ছা, আমি যদি সহজে বলি, আর এটা লম্বা হচ্ছে পঞ্চান্ন, আর পাশে হচ্ছে আপনার একত্রিশ, আর ডিপে হচ্ছে আপনার পনেরো।
একত্রিশ, ডিপে, ডিপে আছে পনেরো, ঠিক আছে।
ওকে, আপনাদের মেজারমেন্ট সুবিধাতে আমরা এটা দেখাই দিচ্ছি।
হুম, আবার একটু যদি কাছ থেকে দেখাই, এই জায়গায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু প্লেট রাখার জন্য। আমরা একটা প্লেট রেখেছি ডেমোর জন্য, এভাবে করে প্লেট সাজায় রাখতে পারবেন।
জি জি জি,
তো এই যে যে হুকের মাধ্যমে কিন্তু আপনারা এগুলারে ঝুলে আপনারা ইউজ করতে পারবেন, কাপ টাপ যা আছে।
ওকে
তারপর উপরে হচ্ছে কি আপনারা ছোট বাটি টাটি প্লেট টেট রাখলেন, নিচে কিন্তু আপনারা খাবারের আপনার যে বড় বড় পাতিলগুলো আছে এগুলো কিন্তু রাখতে পারবেন।
ওকে,
তো এই হচ্ছে, এটা কিন্তু সবচেয়ে বড়টা ভাই, হ্যাঁ সবচেয়ে বড়টা ভিআইপি র্যাকের মধ্যে।
হুম,
তো এরপরে হচ্ছে গিয়ে এই এই এটারই আরেকটা কোয়ালিটি আছে আমাদের, এটা চার তাকের, এক দুই তিন চার, চার তাকের, সেম কোয়ালিটি চার তাকের।
হ্যাঁ, চার থাক, সেম কোয়ালিটি।
এটা যদি আমি মেজারমেন্ট একই ধরনের, এটা শুধু উপরে হচ্ছে গিয়ে আপনারা ইটা পাচ্ছেন আর কি, প্লেট টেট রাখার জন্য উপরে, আর হচ্ছে যে সামনে হচ্ছে গিয়ে অ্যাঙ্গেলগুলো আছে যেগুলোর মধ্যে আপনি ঝুলিয়ে রাখতে পারবেন জিনিসপত্র, এই যে এভাবে করে ঝুলিয়ে রাখতে পারবেন আর কি।
হ্যাঁ, ওকে ওকে ওকে, আমরা যদি একটু মেজারমেন্টটা দেখাই দিই,
তো এটার এটার মেজারমেন্ট আমি যদি সাইড থেকে দেখাই দিই, এটা কিন্তু আছে একটু কত, বাইশের থেকে একটু বেশি, বাইশ আছে বরাবর, সাড়ে বাইশ, সাড়ে বাইশ।
মানে সাড়ে বাইশ ধরি আমরা। ওকে ওকে,
আর ডিপটা যদি আমি বলি, ডিপটা আছে এটাও কিন্তু পনেরো, কেমন?
পনেরো, ওকে ওকে, আর লম্বায়?
ডিপটা সেম আর কি। আর হাইটটা হচ্ছে গিয়ে এটা আছে হচ্ছে গিয়ে আপনার তেতাল্লিশ, তেতাল্লিশ, লম্বায় তেতাল্লিশ, লম্বায় তেতাল্লিশ, ঠিক আছে।
ওকে, লম্বা হচ্ছে তেতাল্লিশ। ওকে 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 ওকে,
তো এটাও যাদের লাগবে এটাও নিতে পারবেন। তো মূলত আজকে যেই প্রোডাক্টটা সবচেয়ে আকর্ষণীয় সেই প্রোডাক্টটা আমি একটু দেখাবো, আপনি একটু কাছ থেকে দেখেন।
জি,
ওরে বাবা রে, কতটা ওজন, অনেক হেভি।
এটা তো মনে হয় অনেক ভারী।
আমি আপনাদের বলি এটা কারা নেবেন মূলত, যাদের চান যে বাসাটা কিচেন রুমটা খুব সুন্দর হবে। অনেকের অনেকের দেখা যায় যে অনেক কিচেন রুমটা অনেক সুন্দর, দেখা যায় যে একটা সুন্দর র্যাক চায়, ভালো মানের একটা র্যাক চায়, ঠিক আছে, টাকাটা সমস্যা না।
হুম,
তবে আমি আপনাদের বলি তাহলে কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু তাহলে আপনাদের জন্য, কারণ কোয়ালিটি যদি আমি যদি একটু বলতে চাই, আবার একটু কাস্টমারদেরকে আমি একটু বলে দিই একটু জ্ঞাতার্থে, এটা কিন্তু এসকেভির প্রোডাক্ট, এসকেভি, ঠিক আছে, এসকেভির র্যাক।
ওকে,
তো বাজারে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, আমি প্রাইসে অবশ্যই আসবো ডিসকাউন্ট প্রাইসে, তবে কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই দিই। এটা যদি ওয়েট আমি বলি, এটার ওয়েট আমি যদি আনুমানিক বলি, তাও এটা মনে হয় আমার একটা ধারণা এটা বিশ কেজির উপরেই হবে, বিশ কেজি প্লাসই হবে।
বিশ কেজি প্লাস হবে। ওকে,
অনেক ওয়েট, অনেক হেভি। আপনি একটু শিটগুলো কাছ থেকে দেখান কতটা মোটা শিট দিয়ে তৈরি, অনেক হেভি।
অনেক মোটা শিট তৈরি,
এটা কিন্তু আমি বলবো এটা মানে কি, এটা নিলেন মানে আপনার লাইফ গ্যারান্টি, মানে আর লাগছে না।
মানে আপনার কিচেনে যদি কোনো জিনিস থাকে আর আপনি যদি এটা কিনেন, আপনার কাছে মনে হবে যে আমি এতদিন একটা জিনিস কিনছি,
হুম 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 জিনিস কিনছি। এবং এই যে এগুলো আসলে কি কি জানেন, এগুলো একটা কিনা মানে সম্পদ কিনা, এক কথায় এগুলো একটা প্রোডাক্ট থাকা মানে কি ঘরে সম্পদ কিনা রাখলেন আপনি।
সম্পদ কিনা। মানে মানে এগুলোর পেছনে ইনভেস্ট করলে লাভ আছে, যেগুলো আপনার লাইফ টাইম চলে যাবে।
জি, যেমন ধরেন আমি আপনাকে সহজ কথা বলি, আমরা স্বর্ণ কিনা রাখি না, স্বর্ণ সম্পদ কিনা রাখলাম, আমি বলবো এই এরকম একটা প্রোডাক্ট কিনা রাখেন, তার মানে হচ্ছে স্বর্ণ কিনা রাখলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে ওকে
এবার যদি আমি একটু দেখাই, এই যে এইভাবে কিন্তু আপনারা এই জায়গাও প্লেটগুলো, এটা কতটা স্টাইলিস্ট, প্রথমে এটা বলি কতটা স্টাইলিশ।
হ্যাঁ, আমি যদি একটু বলি, আপনারা দেখেন জাস্ট এখানে কিন্তু প্লেট রাখার জন্য আলাদা দেওয়া আছে, প্লাস আপনি চাইলে কাপ চামচ আপনি এগুলো এখানে ঝুলে রাখতে পারবেন। এবং এখানে কিন্তু একটা মানে জিনিস দেওয়া আছে, আপনি এখানে অন্য কিছু রাখতে পারবেন। আর এগুলো কিন্তু এক দুই তিন চার পাঁচটা থাক দেওয়া আছে।
আর আমি আরেকটা কথা কাস্টমারদেরকে বলতে চাই, যারা স্মার্ট কিচেনের স্মার্ট সমাধান, স্মার্ট কিচেনের স্মার্ট সমাধান কিন্তু এইটা দেখেন আপনি কতটা সুন্দর, কতটা স্মার্ট একটা কোয়ালিটির।
জি, এটাই। ওকে
এবং এই যে এভাবে করে কিন্তু আপনারা প্লেটকে সেট করে দিতে পারবেন, কতটা সুন্দর লাগতেছে।
ওকে, দেখতে অনেক সুন্দর।
এই জায়গায় কিন্তু চামচকে হ্যাং হ্যাং করে দিতে পারবেন, কাপ প্লিজ এগুলো রাখতে পারবেন। এবং আপনি যদি আমি একটু দেখাই, এই যে এভাবে করতে কিন্তু আপনারা ঝুলায় রাখতে পারবেন জিনিসপত্র, ঠিক আছে।
ওকে ওকে ওকে
এরপরে আপনার এই জায়গায় কিন্তু চামচ টামচ যেটার মধ্যে কিন্তু রাখতে পারবেন দাঁড়া করে, হ্যাঁ স্পুন টিস্পুন রাখার জন্য আর কি, লম্বা যাদের চামচ টামচ আছে এগুলো রাখার জন্য।
ওকে, মানে স্পঞ্জ সেট রাখার জন্য
এবং আমি বলবো ওয়াও, এক কথা ওয়াও, এর থেকে হেভি কোয়ালিটির বাজারে একটা র্যাকও নাই, আমি আপনাকে একটু গ্যারান্টি দিতে পারি। আমি মা বোনদেরকে বলবো যদি লাগে খুব দ্রুত কিন্তু অর্ডার করে দিবেন, এগুলো খুব লিমিটেড স্টক আর কি আমাদের।
গ্যারান্টি। ওকে ওকে,
তো যাই হোক, এই মোটামুটি এটার মেজারমেন্টটা যদি আমি একটু দেখাই দিই কাস্টমারদেরকে, কারণ সবার তো কিচেনের জায়গা সেম না, এই জন্য আমি একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু বত্রিশ আছে, কেমন?
আচ্ছা, এটা পাশে হচ্ছে বত্রিশ।
এটা পাশে বত্রিশ আছে।
আচ্ছা, লম্বায় কত?
আমি যদি ডিপ বলি, ডিপ আছে হলো গিয়ে সতেরো, ডিপ আছে সতেরো, পাশে বত্রিশ।
হ্যাঁ ঠিক। ওকে ওকে, হ্যাঁ বত্রিশ।
হাইটটা যদি আমি এই জায়গার থেকে মাপতে হবে, হাইটটা এই জায়গার থেকে, এই জায়গা থেকে যদি আমি হাইট মাপি তাহলে হচ্ছে গিয়ে প্রায় আপনার ষাট, ষাট মানে আপনি লম্বায় ষাট, পাশে হচ্ছে কি আপনার বত্রিশ, ডিপে হচ্ছে সতেরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ষাট এসে পড়ে। ওকে, পাশে বত্রিশ, আর ডিপে হচ্ছে আপনার সতেরো। ওকে ও ওকে ওকে, হ্যাঁ
আবার দেখাই দিয়ে যে সতেরো আছে, দেখেন সতেরো, ঠিক আছে। তো যারা এরকম একটা হেভি কোয়ালিটির র্যাক চান, যে কোয়ালিটিফুল, যে আমার আমি ইউজ করলাম, আমার পরের পরবর্তী জেনারেশন ইউজ করবে, এর পরবর্তী জেনারেশন ইউজ করবে, তাদের জন্য এই প্রোডাক্টটা।
হুম
তো ঠিক আছে, মোটামুটি র্যাকের মধ্যে, কিচেন র্যাকের মধ্যে এই তিনটা আইটেম আমরা দেখাইলাম।
ওকে, তো
এবার আমরা আরো কিছু আইটেম যেগুলো বড় বড় মতো আমরা আপনারা আগের ভিডিওতেও দেখেছেন, তবে এগুলো কিন্তু বিজয় মাস উপলক্ষে কিন্তু ধামাকা প্রাইস থাকবে।
ওকে ওকে,
তো এটা হচ্ছে হ্যান্ডি স্ট্যান্ড, দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচ টাকার হ্যান্ডি স্ট্যান্ড, এবং এটা কিন্তু মোটাটা, আবার বলে দিচ্ছি এটা কিন্তু মোটাটা, হ্যাঁ এটা মোটা।
মানে এটা পাঁচ থাকের। ওকে, একটা আছে পাতলা, কিন্তু এটা হচ্ছে অনেক মোটা। ওকে,
এবং এই জায়গায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্লেট র্যাক, কেমন ওই যে ওয়ালে হ্যাং করার, এটার দুইটা কোয়ালিটি আছে ভাইয়া, এদিক থেকে যদি একটু দেখান, এই যে এটা একটা কোয়ালিটি, এভাবে করে কিন্তু ওয়ালে হ্যাং করতে পারবেন।
যেটা হ্যাঁ হ্যাঁ,
এগুলো আগেও আমরা ভিডিও করছি, আপনারা সবাই জানেন মোটামুটি।
ওকে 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 ওকে,
এই এরপরে এই জায়গায় কিন্তু প্লেট রাখতে পারবেন। এটা এটা মূলত সিঙ্কের উপরে, সিঙ্কের উপরে যারা রাখে, অথবা আপনার ডাইনিং টেবিলটা বড় বড় ডাইনিং টেবিলের মধ্যে এগুলো রাখে, প্লেটের টুকটাক জিনিসপত্র এগুলো রাখার জন্য।
মানে এটা হচ্ছে দুই থাক। ওকে, ওকে,
তো এগুলার মেজারমেন্টটা যদি আমি একটু দেখাই দিই, মেজারমেন্টটা এটা যেমন আপনার আছে হচ্ছে কি আপনার আঠারো প্লেট, আঠারো প্লেট দুই তাক, ঠিক আছে।
হ্যাঁ, দুই থাক
এটার হচ্ছে কি আপনার পাশে পাবেন হচ্ছে আঠারো এবং হাইটটা থাকবে হচ্ছে আপনার আঠারো, ডিপটা থাকবে হচ্ছে আপনার এগারো,
আঠারো। আচ্ছা, আমি যদি সহজে বলে দিই আঠারো বাই আঠারো আঠারো।
আঠারো আঠারো এগারো এগারো।
ওকে
জি, এটা কিন্তু আপনি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, কেমন? এগুলো hundred percent imported product এসএস এর।
ওকে, এটা কিন্তু আবার extra ট্রেও দেওয়া আছে।
জি, জংমরিচের গ্যারান্টি আছে প্রত্যেকটারই একশো বছর।
ওকে
আপনার জংমরিচের ধরায় নিয়ে আসবেন দরকার হলে, এরপরে নতুন নিয়ে যাবেন, আর এগুলো আইন আমার মাথায় ভাঙবেন, সমস্যা নেই।
ওকে, এর মানে আপনি এটা জং ধরতে পারবেন না।
জি জি জি।
ওকে,
এরপরে আপনার এটা দেখেন, এটারও যদি হাইট বলি, এটা হচ্ছে বাইশ আছে, এরপর হচ্ছে পাশে হচ্ছে গিয়ে বাইশ আছে এবং ডিপ আছে হচ্ছে গিয়ে আপনার এগারো, ঠিক আছে, বাইশ বাইশ এগারো।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এটা পাঁচ এগারো। ওকে,
এটা কিন্তু এট এ টাইম আপনি বিশটা প্লেট রাখতে পারবেন, তিনটা তাক আছে, তিনটা তাকের, এটারও ট্রে আছে, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর।
হ্যাঁ, ওকে
এগুলো আমরা এর আগেও ভিডিওতে দেখাইছি, এগুলোর মধ্যে প্রত্যেকটাতে ধামাকা প্রাইস থাকবে বিজয় মাস উপলক্ষে।
ভাই, তাহলে আমার এবার প্রাইসটা শুনি।
জি ভাই, আপনারা জানেন যে ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু বরাবরের মতো সবসময় ধামাকা প্রাইসে কিন্তু প্রোডাক্ট বিক্রি করে, তার মানে বাজারের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্ট বিক্রি করে।
ওকে,
আর আপনি জানেন যে আপনার চ্যানেল থেকে যারা ভিডিও দেখে তাদের কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকে।
অবশ্যই,
তো এই জন্য আজকে আমি প্রাইস বলে দিব, খুবই ধামাকা প্রাইস, বিজয় মাস উপলক্ষে পুরা বিজয় মাস থাকবে। আমরা চেষ্টা করবো এরপরেও দেওয়ার জন্য, যদি প্রোডাক্ট আমাদের স্টকে থাকে, অ্যাভেলেবেল থাকে, আমরা প্রাইসে দিব।
যদি স্টক অ্যাভেলেবেল থাকে। ওকে ওকে,
এটা কিন্তু থাকবে আপনার ভিডিও চ্যানেলে কিন্তু ছিল কত, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, আজকে কিন্তু তিন হাজার সাতশো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
মানে আপনারা বিজয় মাস উপলক্ষে দেড়শো টাকা ডিসকাউন্ট।
ভাই অনেকে বলতে পারে ভাই এটা কোনো ডিসকাউন্ট হলো, ভাই তিন হাজার আটশো পঞ্চাশ টাকায় আপনি নিয়ে দেখেন কোনো চ্যানেল থেকে এই প্রোডাক্ট পাবেন না, আমি জানি।
অবশ্যই। ওকে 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 ওকে
তারপরে ডিসকাউন্টের উপরে আবার ডিসকাউন্ট দিছি দেড়শো টাকা।
ওকে ওকে
অনেকে বলবে দেড়শো টাকা ডিসকাউন্ট, ভাই আপনি কারণ কি এগুলোতে আমাদের খুব একটা প্রফিট না, কারণ সামান্য প্রফিট।
ওকে ওকে
তো এটার মধ্যে দেড়শো টাকা ডিসকাউন্ট থাকছে আপনার, তাহলে এটা তিন হাজার সাতশো টাকা।
ওকে
জি, আর বাজারের প্রাইস কিন্তু এগুলো অনেক,
ভাই, বাজারে আমি যতদূর জানি যে আমি যদি ভিডিও করি, আমি জানি এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি হয়।
জি পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা এরকম প্রাইসে বিক্রি হয়। তো আপনারা তো বিশাল একটা ডিসকাউন্ট পাচ্ছেনই, আবার ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ওকে ওকে, অবশ্যই অবশ্যই। ওকে ওকে,
এবার হচ্ছে কি আমি চার তাকের প্রাইসটা বলে দিব। তো ভাই আপনার চ্যানেলে কিন্তু এটার প্রাইস দেওয়া ছিল কিন্তু দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, তো আমরা কিন্তু আজকে ডিসকাউন্ট দিয়ে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা আবার দুই হাজার আটশো টাকা, দেড়শো টাকার ডিসকাউন্ট।
দেড়শো টাকা ডিসকাউন্ট। ওকে
এটা তো দেড়শো টাকা ডিসকাউন্ট থাকছে, এটা তো একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকছে।
ওকে, এই জন্য খুব দ্রুত অর্ডার করতে হবে।
তো এটা হলো কি তিন হাজার সাতশো, এটা হলো কি আপনার দুই হাজার আটশো টাকা। তো দ্রুত অর্ডার করবেন।
ওকে
তো এবার হচ্ছে এটার প্রাইস বলে দিব। এটা কিন্তু তিনটা সাইজ আগেও বলেছি, এটা কিন্তু ছাব্বিশ সিএম হয়, তারপরে হচ্ছে কি আপনার বত্রিশ সিএম এবং হচ্ছে কি আপনার ছত্রিশ সিএম, মানে তিনটা সাইজ হয়।
ওকে
মানে এটা হচ্ছে মাঝারি সাইজ, এটার একটা ছোট সাইজ আছে আর এটার আরেকটা বড় সাইজ আছে, ভিডিওতে আপনারা শুনেছেনই।
ওকে ওকে ওকে,
তো এবারে হচ্ছে প্রাইস, প্রাইস কিন্তু ধামাকা প্রাইস, আগেও বলেছি ডিসকাউন্টের প্রাইস থাকবে। এগুলো কিন্তু বাজারে আমি যদি অ্যাভারেজের রেট বলি তাহলে প্রায় পনেরো ষোলো হাজার টাকায় কিন্তু এগুলো বিক্রি হয়।
ওকে,
কিন্তু ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স খুবই ধামাকা প্রাইসে প্রোডাক্ট দিবে।
অবশ্যই।
এটার প্রাইস যদি ছোট সাইজটা নেন আপনারা, যেটা ছাব্বিশ সেন্টিমিটার, এটা যদি নেন ওটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে দশ হাজার পাঁচশো টাকা। এবং পর্যায়ক্রমে যদি বত্রিশ সেমটা নেন এটার প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো এবং ছত্রিশটা যদি নেন তাহলে পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তো খুব দ্রুত কিন্তু অর্ডার করে দিবেন।
আচ্ছা,
এবার আমি যদি আপনাদেরকে র্যাকগুলার প্রাইস বলে দিই, এই ওয়াল র্যাক বা সিঙ্ক র্যাক যেটা বলি আমরা, আপনার ভিডিওতে দেওয়া আছে কিন্তু তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। এবার বলে দিই ওয়াল ওয়াল র্যাক, এটা তিন তাকেরটা, তিন তাকেরটা যদি নেন এটার প্রাইস কিন্তু ছিল চার হাজার পঞ্চাশ টাকা, আজকে কিন্তু প্রাইস থাকবে মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
ওকে ওকে,
এরপর হচ্ছে হ্যান্ড স্ট্যান্ডটা, এটার প্রাইস ছিল কিন্তু দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, আজকে কিন্তু মাত্র দুই হাজার দুইশো টাকা মাত্র,
মানে আজকে খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
তো এই জন্য আমাদেরকে যেগুলো করতে হবে খুব দ্রুত অর্ডার করতে হবে। ভাই আমরা কীভাবে অর্ডার করবো?
আচ্ছা ভাইয়া, এবার আমি অর্ডার পদ্ধতিটা বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি প্রোডাক্ট, আর ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি, তার মানে কোনো অ্যাডভান্স প্রয়োজন নাই ঢাকার ভিতরে।
ওকে ওকে,
আর ঢাকার বাইরের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা শুধু ডেলিভারি যে চার্জটা আছে সেটা বুকিং রাখি।
হ্যাঁ, ওকে
আর হচ্ছে এবার যদি আমি বলে দিই আমাদের প্রোডাক্টটা কেউ যদি আমাদের শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটি হচ্ছে Dhaka new market city complex Biswas builders দ্বিতীয় তলা ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
ওকে। আর আমরা একটা কথা অবশ্যই বলে রাখি, আমরা জাস্ট হচ্ছে প্রোডাক্টের প্রমোশন করি, আমরা কিন্তু প্রোডাক্ট অর্ডার নিই না। আপনারা আপনাদের অবশ্যই আপনারা যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা অবশ্যই ভিডিও কলে ফোন দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করবেন, যেহেতু অনলাইনে বর্তমানে অনেক কাস্টমাররা প্রতারণার শিকার হচ্ছে।
সেটাই আমি আপনার ভিউয়ার্সদেরকে বলবো, অবশ্যই দেখে প্রোডাক্ট কিনবেন, জেনে প্রোডাক্ট কিনবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে এরপরে প্রোডাক্ট অর্ডার করবেন।
ওকে ওকে
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল দিয়ে, ভিডিও কল দিয়ে দেখে এরপরে অর্ডার করতে পারবেন। অথেন্টিসিটি না থাকলে কোনোভাবেই না দেখে না বুঝে প্রোডাক্ট প্রতারিত হবেন না, এবং আমাদের কিন্তু এতে কোনো দায়ভার নাই।
ওকে, আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।